হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখো বাচ্চাদের লেহেঙ্গা তৈরি করা। তো এই ড্রেসটা দেখলে পরে আপনি সব রকম ড্রেস করতে পারবেন বাচ্চাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো একটু ডেমোটা দেখে নিন। এই হচ্ছে ড্রেসটা, এটাই আমি পুরো কাটিং সেলাই সম্পূর্ণ দেখাবো। তো একদম স্কিপ না করে শেষ অবধি দেখুন, আশা করছি খুব হেল্প হবে আর খুব ভালো লাগবে, ঠিক আছে? আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর সাথে লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে? তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে সবার প্রথমে নেটের যে ভিতরের কাপড়টা হয় সেটা আমি চার ভাঁজ করে নিয়ে নিচ্ছি, কারণ এখানে পেছন পাট সামনের পাট একসঙ্গে বেরিয়ে যাবে। তো হাতের দিকটা হচ্ছে জোড়া দিক, আর উপর থেকে আমি একটা স্ট্রেট লাইন টানলাম। লাইন টানার পরে প্রথমে নিতে হবে পুটের হাফ। আপনার পুট যা থাকবে তার হাফ করে নিয়ে নেবেন। তো এখানে আমি পুটের হাফ করলাম 5.5 ইঞ্চি। এবার মোহরা দাগটাও দিচ্ছি 5.5 ইঞ্চি। বাচ্চাদের জন্য কোনো রকম সূত্র দেখতে হয় না, যেমন পুট নেবেন তেমন মোহরা। এবার সেই দাগটা মানে মোহরার দাগটা একটা স্ট্রেট লাইন টানছি, কারণ এই লাইনটাই হলো ছাতির লাইন। তো এবারে ছাতির লাইনে দিতে হবে ছাতির দাগ। তো এখানে মেন ছাতি যা থাকবে তার সঙ্গে 2 ইঞ্চি যোগ করে নেবেন, তারপরে সেটাকে 4 দিয়ে ভাগ করে নিতে হবে। দিয়ে আমি দাগ দিয়ে নিয়েছি। এবারে এখান থেকে দেখুন উপর থেকে নিচে একদম একটা স্ট্রেট লাইন টানছি। আচ্ছা, লাইনটা টানলাম। এবারে এখানে ছাতির যে দাগটা দিয়েছিলাম সেখান থেকে একটা বাড়তি কাপড় নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি, মানে যেটা ভিতরে থাকবে। তো 1.5 ইঞ্চি নিলাম এক্সট্রা। এবারে এখানে মোহরা শেপ একটা দিয়ে নিচ্ছি, জাস্ট হালকা হাতে এরকমভাবে একটু গোল করে শেপটা দিয়ে নিন। এটা একটু বাইরে গেলেও কোনো ব্যাপার না, মানে ফিটিংস লাইন থেকে একটু বাইরে গেলেও কোনো ব্যাপার না। এবার এখানে গলার চওড়াটা নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি মতো, গলার চওড়া নিলাম। এবার এখানে পুটটা সামান্য একটু কম করতে পারেন, মানে 2 লাইন বা 1 লাইন মতো কম করতে পারেন। তো আমি এখানে সামান্য মানে 2 লাইন মতো জাস্ট কম করে নিলাম। এবার নিচ্ছি গলার ডিপ, ঠিক আছে, মানে গলার ঝোল। তো এখানে সামনের পাটেরও নিচ্ছি, পেছন পাটেরও নিচ্ছি। আচ্ছা, সামনের জন্য নিলাম 6 আর পেছনের জন্য নিচ্ছি 5 ইঞ্চি, কারণ সামনে কিন্তু ভি মতো শেপ হবে সেই কারণে বেশি মতো নিয়ে নিয়েছি, আর পেছনে হবে চৌকো। তো এখানে আমি দুটোই দাগ টানলাম, দেন ওপর থেকে একদম স্ট্রেট লাইন টেনে নিয়েছি। দেন এখানে আমি সামনের পাটের শেপটা দিয়ে নিচ্ছি। তো সবার প্রথমে একটা এরকমভাবে ভি মতো শেপ করলাম, তারপরে হালকা হাতে জাস্ট এটা একটু রাউন্ড করে দিন। তো এটা হলো সামনের পাটের, আর পেছনেরটা শুধুমাত্র চৌকো থাকবে। এবারে পুটের মিডিল থেকে এখানে ঝুলের মাপটা নিয়ে নিচ্ছি, মানে ব্লাউজ যেখানে শেষ হবে, তো ঝুল যা আছে তার সঙ্গে 1 ইঞ্চি যোগ করে নেব, ঠিক আছে। তো ঝুল ছিল 13, 13-র সঙ্গে 1 যোগ করে 14, 14 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিলাম, কারণ উপরে পুট লাইন সেলাই হাফ ইঞ্চি যাবে, আর নিচে যখন পট্টি লাগাবো তখনও হাফ ইঞ্চি যাবে। এবার এখানে কোমরের মাপটাও একই রকম, কোমর যা আছে তার সঙ্গে 2 ইঞ্চি যোগ করে সেটাকে 4 দিয়ে ভাগ করেছি। তারপরে 1 ইঞ্চি নিলাম টেকেনের জন্য, আর 1.5 ইঞ্চি নিলাম বাড়তি কাপড় যেটা ভিতরে থাকবে। এবারে উপরের 1.5 ইঞ্চি আর নিচের 1.5 ইঞ্চি এরকমভাবে ম্যাচ করে নিচ্ছি। এই টেকেনটা আপনি সামনে পেছনে দু জায়গায় দিতে পারেন, অথবা সামনে দিলে হবে পেছনে না দিলেও চলবে। তবে আমি সামনে পেছনে দু জায়গায় দিয়ে দিব। এবার দেখুন পুটটা সামান্য একটু নিচে করে দাগটা দিয়ে নিয়েছি, কারণ পুট লাইন যেহেতু একটু বাঁকা মতো থাকে সেই কারণে 2 লাইন নিচ থেকে দাগ দিয়ে নিয়েছি। এবারে যেমনভাবে দাগগুলো চারদিক থেকে দেখুন কেটে নিলাম।
এখানে কি হলো, সামনের পাটও বেরিয়ে গেল আর পেছন পাটও বেরিয়ে গেল। এবার এখানে যেহেতু দুটো পাট আছে, যে কোনো একটা পাট বের করে রেখে দিচ্ছি আমি। তো এটা হলো ভিতরে যেটা পাট ছিল সেটা আমি বের করে দিলাম, সেটা ধরুন পেছন পাট। এবারে এই সামনের পাটের শেপটা ছিল, মানে গলার শেপটা, এখানে গলার শেপ বরাবর পুরোটা কেটে নিলাম। এখানে কিন্তু মোহরা শেপ আলাদা করতে হয় না, সামনের পেছনের একই থাকে। এবারে গলার চড়াটা পেছন পাটের জন্য নিয়ে নিলাম, দেন এখানে চৌকো মতো একটা শেপ দিয়ে নিচ্ছি, যেই কারণে এখানে চৌকোটা বেরিয়ে যাবে, মানে পেছনে থাকবে চৌকো আর সামনে থাকবে ভি মতো। দিয়ে কাটিং করা হয়ে গেল। তো এটা হলো সামনের পার্ট, আর সামনের পার্টে কিন্তু এরকমভাবে টেকেন হবে। তো আগে আমি পেছন পার্টটা রেডি করছি, তারপরে সামনের পার্ট রেডি করবো। তো এটা হলো পেছন পার্ট। এবারে দেখুন পেছন পার্টে যেহেতু হুকের ঘর হবে, সেই কারণে এটা মিডিল থেকে কাট করে নিচ্ছি। আর এখানে গলার চওড়াটা সামান্য একটু আমি বাড়িয়ে নিব, ঠিক আছে, কারণ হুকের ঘর করতে যেহেতু কাপড় বাদ চলে যাবে হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি মতো, সরি দু লাইন করে, এদিকে দু লাইন ওইদিকে দু লাইন, তো সেই কারণে গলার চওড়াটা একটু বাড়িয়ে নিয়েছি। এবারে যেমনভাবে এই লাইনিংটা আছে, মানে নেটের ভিতরের কাপড়টা, তার থেকে একটু বড় করে আমি নেটটা কেটে নিয়েছি। এবারে সাইড থেকে পিন দিয়ে আটকে নিয়েছি, দেন আমি এই সাইড থেকে সেলাই করে নিব, যাতে করে লাইনিংটা আর নেটটা যাতে সরে না যায়, যাতে ভালোভাবে অ্যাটাচ হয়ে যায়, সেই কারণে দেখুন এরকমভাবে সেলাই করে নিচ্ছি। তো যেখানে হুকের ঘর হবে সেদিকটা করলাম, গলার দিকটা করলাম আর মোহরার দিকটা করছি, ঠিক আছে। আর নিচের দিকটা করলেও করতে পারেন অথবা না করলেও হবে। এবারে সাইডে যেই বাড়তি নেটটা ছিল সেই নেটটা কেটে বাদ দিয়ে নিচ্ছি। এতে করে কি হলো, নেট আর লাইনিং ভালো করে অ্যাটাচ হয়ে গেল। তো একই রকমভাবে দুদিকেরই করে নিতে হবে। এই হলো দুদিকের পার্ট, নেট আর লাইনিং অ্যাটাচ করে নিয়েছি। এবারে দেখুন এখানে গলা পট্টিটা আমি কি করে তৈরি করছি। তো নিচের দিকে নেট আমি ডবল ভাঁজ করে রেখে দিয়েছি, আর উপরে বুঝতে পারছেন গলার ডিজাইনটা করা আছে, মানে উপরে হচ্ছে মেন পার্টটা পেছনের। তো যেমনভাবে শেপটা আছে গলার তেমনভাবে আমি এখানে দাগ তুলে নিচ্ছি। নিচে কিন্তু ডবল ভাঁজ করে নেট আছে, দিয়ে এটা মেন কাপড়টা তুলে নিলাম। এইবারে নিচ থেকে প্রায় 1.5 ইঞ্চি মতো চওড়া মতো এটা এরকমভাবে কেটে নিচ্ছি। এটা হলো গলা পট্টি, ঠিক আছে। এবার যেমনভাবে দাগ দিয়েছি শেপ বরাবর সেই দাগ বরাবর পুরোটা কেটে নিচ্ছি। তো এখানে কি হলো, দুদিকেরই আমার গলা পট্টি বেরিয়ে গেল। এই হলো গলা পট্টি। এবার এটা কি করে সেলাই করতে হবে সেটা দেখুন। তো অবশ্যই এই মেন যে কাপড়টা আছে তার উপরে এরকমভাবে রেখে দেবেন, রাখার পরে সাইড থেকে এরকমভাবে এটা সেলাই করে নিতে হবে। হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এটা সেলাই করে নিতে হবে। এখানে আমি সেলাই করে নিয়েছি আর কাট চিহ্ন দিয়ে নিচ্ছি। কোণের কাছে কিন্তু ভালো করে কাট চিহ্ন দেবেন যাতে করে উল্টে যায়। এবারে চাপ সেলাই কিন্তু মাস্ট, চাপ সেলাই দিতেই হবে। তো চাপ সেলাই দিচ্ছি আমি পট্টির ওপর থেকে, মেন কাপড়ের ওপর থেকে না, শুধুমাত্র পট্টির ওপর থেকে চাপ সেলাইটা দিতে হবে। আর যেখানে একদম কোণ পড়ছে সেই কোণটুকু বাদ দিতে হবে, মানে সেই কোণটুকুনি সেলাই করতে হবে না, মানে চাপ সেলাই দিতে হবে না, ঠিক আছে। তো এখানে আমি চাপ সেলাই দিয়ে নিলাম। এবারে কোণের কাছে সামান্য একটু কাট চিহ্ন দিয়ে নিচ্ছি এরকমভাবে, সুতোটা কাট চিহ্ন দিয়ে নিলাম। এবারে ডবল ফোল্ড করে মুড়ে জাস্ট সেটা সেলাই করে নিতে হবে। তো একবার ভাঁজ করলাম, আরও একবার ভাঁজ করে এরকমভাবে সেলাই করে নিচ্ছি। আর এখানে মেশিনের সব থেকে বড় সেলাইটা করছি যাতে করে এটা এখানে হাতে সেলাই করতে পারি পরে থেকে।
তো এই হলো এখানে একদিকের পট্টি লাগানো, একই রকমভাবে কিন্তু দুদিকেরই পট্টি লাগিয়ে নিতে হবে, মানে গলা পট্টি। তো এই হলো গলা পট্টি। এবারে করতে হবে হুক হুকের ঘর। তো হুক হুকের ঘর যেমনভাবে করতে হয় নর্মালি তেমনভাবে দেখুন করে নিয়েছি, যেমনভাবে ব্লাউজের করেন একই রকম কিন্তু করে নিতে হবে। তো আমি এখানে হুক হুকের ঘরও করে নিয়েছি। তো এই হলো পেছন পাট। পেছন পাটের জন্য কিন্তু টেকেন আমি নিয়েছিলাম, টেকেনের জন্য এক্সট্রা নিয়েছিলাম 1 ইঞ্চি। সেই 1 ইঞ্চিটা কী করলাম দেখুন মিডিলে দাগ দিয়ে নিয়েছি, মানে সেই বাড়তি কাপড়টা থেকে এদিকটাই ভাঁজ করে মিডিলে দাগ দিলেই হয়ে যাবে, ঠিক আছে। মিডিল থেকে এরকমভাবে প্রায় 3.5 ইঞ্চি মতো ওপর থেকে এরকমভাবে আমি টেকেনটা দিয়ে নিলাম। তো একই রকমভাবে দুদিকেরই টেকেন করে নিতে হবে। এই হলো টেকেন। এবারে দেখুন এখানে আমি দেখাচ্ছি কোমর পট্টি লাগানো। তো কোমর পট্টি লাগানোর জন্য এরকমভাবে 2.5 থেকে 3 ইঞ্চি মতো চওড়া এরকম কাপড় নিয়ে নেবেন, দিয়ে এটা আমি ডবল ভাঁজ করে সেলাই করছি। এটা আপনারা একবার রেখে সেলাই করতে পারেন, মানে সিঙ্গেল কাপড়ে। এখানে আমি ডবল ভাঁজ করে সেলাইটা করে নিয়েছি, দেন এখানে কাট চিহ্ন দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে পট্টির ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দিলে খুব ভালোভাবে পট্টিটা উল্টো দিকে চলে যায়, সেই কারণে চাপ সেলাইটা হচ্ছে মাস্ট। তো এখানে আমি চাপ সেলাইটা দিয়ে নিলাম। এবার এটা এরমভাবে সম্পূর্ণ উল্টো দিকে নিয়ে এসে সেলাইটা করে নিচ্ছি। আর এখানে মেশিনের বড় সেলাইটা করছি। আর এখানটায় যাতে একটু মোটা না হয়ে যায় পট্টিটা, সেই কারণে ভিতরে যে পট্টির কাপড়টা আছে সেটা আমি কেটে বাদ দিয়ে দিলাম, দিয়ে এটা মুড়ে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমার সম্পূর্ণ হয়ে গেল, মানে এখানে কোমর পট্টি লাগানো হয়ে গেল। তো এই হলো দুদিকের পার্ট। দুদিকের বলতে এটা হলো পেছন পার্ট, পেছনের দুটো পার্ট, ঠিক আছে। এখানে হুকের ঘর, কোমর পট্টি, গলা পট্টি সম্পূর্ণ হয়ে গেল। এবার হচ্ছে সামনের পার্ট। তো সামনের পার্টে এই হচ্ছে নেট, নেটে এখানে একটু কাজ করা আছে, তো আমি একটার উপর একটা রেখে দিয়েছি। আর একই রকমভাবে গলা পট্টি কেটে নিয়েছি, মানে পেছন পাটে যেমন কেটেছিলাম একই রকম এখানেও কেটে নিয়েছি। দেন পেছন পাটে যেমন সেলাই করলাম এখানেও কিন্তু একই রকমভাবে সেলাইটা করে নিতে হবে, মানে উপর থেকে রাখতে হবে, দিয়ে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সম্পূর্ণ সেলাই করে নিতে হবে, কাট কাট চিহ্ন দিতে হবে, চাপ সেলাই, তারপরে সম্পূর্ণ এরকমভাবে উল্টে নিতে হবে। তো এখানে হয়ে গেছে। এবারে দেখুন এখানে টেকেনটা আমি দিয়ে দিচ্ছি। তো টেকেনের আগে এরমভাবে যতটা আমি এক্সট্রা নিয়েছিলাম, মানে 1.5 ইঞ্চি, তো 1.5 ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। দুদিকেই দেখুন আমি দাগ দিয়ে দিলাম, এটা হলো বাড়তি কাপড়টা। এবারে ওই দিকের দাগ আর এই দিকের দাগ এরমভাবে রাখছি, রেখে এটা ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করলে কি হলো, পুরো ব্লাউজটার মিডিল বেরিয়ে গেল। এবারে কি করব, সেই মিডিলের দাগ আর সাইডের দাগ তার মিডিল বের করব, কারণ টেকেনটা কিন্তু এরমভাবে দিতে হয়। তো মিডিলের দাগ আর সাইডের দাগের মিডিল বের করলাম। এবারে সেখান থেকে টেকেনটা দিয়ে দিব। তো সেখান থেকে কতটা, প্রায় 3.5 ইঞ্চি মতন লম্বা করবো এখানে টেকেনটা। এখানে 3.5 ইঞ্চি অথবা 4 ইঞ্চি করতে পারেন। তো আমি 3.5 ইঞ্চি উপরে একটা দাগ দিলাম এরমভাবে, দিয়ে যেহেতু এটা 1 ইঞ্চি টেকেন আছে তো হাফ ইঞ্চি করে দাগ দিতে হবে, মানে দুই সাইডে হাফ ইঞ্চি করে। আমি একদিকেই দিচ্ছি হাফ ইঞ্চি দাগ, দিয়ে ওপরের দাগের সঙ্গে এরমভাবে ম্যাচ করে নিচ্ছি। এবার এটা মধ্যে যেটা প্রথমে দাগটা ছিল সেই দাগটা ধরে দেখুন এরমভাবে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে হাফ ইঞ্চি দূর থেকে যেই দাগটা দিয়েছিলাম সেই দাগটা বরাবর এরমভাবে সেলাই করে নিচ্ছি।
তো এটা হলো একটা টেকেন দেওয়া, সামনের পাটে কিন্তু দুটো টেকেন দিতে হবে, ঠিক আছে, দুটো করে। তো ওইদিকে যেমনভাবে দিলাম এদিকেও কিন্তু একই রকমভাবে দিয়ে নিতে হবে। মানে দেখুন মিডিলের দাগ আর এদিকে বাড়তির দাগ, সেখানে মিডিল বের করলাম। এবারে লম্বাটা একই রকম 3.5 ইঞ্চি, এবারে দুদিকেরই টেকেন আমার রেডি, মানে একই রকমভাবে করে নিতে হবে। দিয়ে পুট লাইন সেলাই করতে হবে। তো অবশ্যই সোজা পাটের ওপরে সোজা পাট রাখবেন আর হাফ ইঞ্চি নিচ থেকে পুট লাইন সেলাই করে নেবেন। তো এখানে আমি এরকমভাবে পুট লাইনটা সেলাই করে নিয়েছি। দেখুন তো দুদিকের পুট লাইন সেলাই করা রেডি হয়ে গেছে। এবারে যেহেতু এখানে আমি হাতা লাগাবো না, এটা স্লিভলেস হবে, সেই কারণে এখানে আমি পট্টি করে নিয়েছি। যেমনভাবে গলা পট্টি করলেন একই রকমভাবে এখানে পট্টিটা করে নিতে হবে। তো দেখুন মোহরা মানে যেখানে হাতা হবে না, তো সেখানে আমি পট্টি করে নিয়েছি। এবারে ফিটিংস করতে হবে। তো এখানে হুকের ঘর যে আছে এটা আমি ভালো করে এরকমভাবে পিন দিয়ে আটকে নিচ্ছি। আটকে নেওয়ার পরে এবার করবো ফিটিংস। তো ফিটিংস করার জন্য এটা এরকমভাবে করে দিচ্ছি। এবারে এখানে সামনের পাটের মিডিল বের করে নিচ্ছি। সামনের পাটের তো মিডিল নেই, তো এটা জাস্ট এরকমভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করলে কি হলো, মিডিলটা বেরিয়ে গেল। তো এই হলো মিডিল। এবার এখানে হুকের ঘর যে আছে এটা এরকমভাবে মেখে দিতে হবে, মানে পেছন পাটের মিডিল আর সামনের পাটের মিডিল এরকমভাবে রাখতে হবে। রেখে এখানে কোমরে 4 ভাগ করে দাগটা দিয়ে নিতে হবে, মানে যেমনভাবে কাটিংয়ের সময় নিয়েছিলাম তেমনভাবেই, ঠিক আছে। মানে মেন কোমর সেটার সঙ্গে 2 ইঞ্চি যোগ, তারপরে 4 দিয়ে ভাগ। তো যা বেরোলো দাগ দিলাম, মানে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, তো সেই 1.5 ইঞ্চিটা কিন্তু বাইরে থাকবে। এবার উপরেও 1.5 ইঞ্চি এরকমভাবে দাগ দিলাম, দিয়ে এরকমভাবে ম্যাচ করে নিন। দুদিকে একই রকমভাবে ফিটিংসের দাগ দিয়ে নিতে হবে। তো উপরেও 1.5 ইঞ্চি, নিচেও 1.5 ইঞ্চি থাকলো বাড়তি কাপড়, দিয়ে এরকমভাবে ম্যাচ করে নিন। ম্যাচ করার পরে এবার এটা সেলাই করে নিতে হবে, মানে এটা হলো ফিটিংসের কাজ। অবশ্যই মিডিল মিডিল ম্যাচ করে রাখবেন যাতে করে দুদিকে সমান হয়, অথবা এরকমভাবে পিন দিয়ে আটকে নিন। এবারে যেমনভাবে দাগ দিলাম তেমনভাবে সেলাই করে নিতে হবে। দেখুন এরকমভাবে সেলাই করে নিচ্ছি, আর পরপর 2 থেকে 3টে করে সেলাই দিয়ে দেবেন। এতে করে কি হবে, যদি পরে থেকে লুজ টাইট করতে হয় সেটা খুলে খুলে করতে পারবে। তো একদিকের করলাম, এদিকেরও একই রকমভাবে করে নিচ্ছি। অবশ্যই পরপর 2টো থেকে 3টে সেলাই করে নেবেন, ঠিক আছে। তো এখানে আমার দুদিকেরই ফিটিংস হয়ে গেল। এবারে কি করবো, সাইড থেকে একটু মুড়ে জাস্ট সেলাই করে নেবো, যাতে করে সাইড থেকে সুতো না বেরোয়। সেই কারণে দেখুন একবার জাস্ট মুড়লাম, দুবার না কিন্তু, শুধুমাত্র একবার মুড়ে এর উপর থেকে সেলাইটা করে নিতে হবে। এতে করে কি হবে, কোনো রকম সাইড থেকে সুতো বেরোবে না, খুব ভালোভাবে ফিনিশিংটা হয়ে যাবে। তো দুদিকে একই রকমভাবে মুড়ে মুড়ে সেলাই করে নিব। তো এই হয়ে গেল পুরো ব্লাউজটা সেলাই। এবার এটাকে খুলে দেখাই। তো দেখুন, তো এখানে এই হলো রেডি ড্রেস, এটা পুরো কমপ্লিট। একই রকম কিন্তু আপনি যে কোনো ড্রেস করতে পারবেন। তো এটা রেডি হওয়ার পরে একবার মাপ করে দেখে নেবেন যে আপনার ঠিকঠাক হয়েছে কিনা। তো এখানে একদম আমার পুরো পারফেক্ট হচ্ছে। ছাতির কাছেও মাপ করে নিলাম, আর কোমরের এখানেও একটাই মাপটা দেখে নিচ্ছি যে আমার ঠিকঠাক আছে কিনা। এখানে পুরো পারফেক্টভাবে হয়ে গেছে। দেখুন তো সোজা দিক উল্টো দিক কত সুন্দরভাবে হয়েছে। দেখুন এটা হলো উল্টো দিক, উল্টো সাইডে হয়ে গেছে। আপনি কিন্তু ডিজাইন ইচ্ছে মতো করতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনের জন্য টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।